আজ বানাবো জামাই পিঠা, অনেকে আবার সাজের পিঠাও বলে থাকেন। আসসালামু আলাইকুম। নতুন জামাই আপ্যায়নে এই পিঠাটি কিন্তু অন্যতম একটি পিঠা, তার জন্যই হয়তোবা এই পিঠার নাম জামাই পিঠা। দেখে নিব উপকরণ। নিয়েছি চালের গুঁড়া, ডিম, ময়দা, চিনি, লবণ। চালের গুঁড়ি নিয়েছি 3 কাপ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, একটি ডিম দিয়ে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালো করে মেখে স্মুথ একটি ডো তৈরি করে নেব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চিনি আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমরা একটা সাইডে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেই সাজ দিয়ে পিঠাটি বানাবো আমি দুটো সাজ নিয়ে নিচ্ছি। যে কেউ কিন্তু অনেক সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারে, এতটাই সহজ। এখন চলে যাব চুলায়। পরিমাণ মতো তেল গরম করে নিব, যাতে করে যেই সাজটা দিয়ে আমরা পিঠা বানাবো সেই সাজটা ভালো করে তেলে ডুবে থাকে। সাজটা ভালোভাবে গরম হয়ে গেলে তেল থেকে তুলে আমি ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এরপর তেলে ছেড়ে দিব। দেখুন খুব সহজেই কিন্তু সাজ থেকে পিঠাটি খুলে এসেছে। অপেক্ষা করব এক পাশ ভালোভাবে ব্রাউন কালার হওয়ার জন্য, এরপর উল্টে দিব। এভাবে করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজতে হবে। আমার একটি পিঠা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আপনাদের দেখার সুবিধার্থে আবারও একটি দেখিয়ে দিচ্ছি। আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরপর আবারও একইভাবে উল্টে পাল্টে দুই পাশই আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। আজকের এই জামাই পিঠা যে শুধু জামাইরাই খেতে পারবে এমনটা কোনো কথা নেই, বাড়ির ছোট বড় সকলেই খেতে পারে। আপনারা যে যেখান থেকে দেখছেন তাদের জেলার ভাষায় এই পিঠার নাম কি অবশ্যই জানাবেন। আমার এই পিঠাটিও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আমি আপনাদেরকে একটি পিঠা একটু ভেঙে দেখিয়ে দিব কতটা মুচমুচে হয়েছে। সাউন্ডটা শুনলে কিন্তু বুঝতে পারবেন। 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন যে কোনো এয়ারটাইট বক্সে রেখে, একই রকম মুচমুচে থাকবে। চাইলে এখনই বানিয়ে নিতে পারেন। অসম্ভব মজার এই জামাই পিঠা, অল্প কিছু উপকরণ আর অল্প সময়েই। কেমন লেগেছে আমার আজকের জামাই পিঠা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।